মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহানের নমিনেশনের দাবিতে মাদারীপুর জেলার সর্বস্তরের নেতাকর্মীদের বিশাল সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদারের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দশই নভেম্বর রোজ সোমবার বিকেল চার ঘটিকার সময় মাদারীপুর জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহানের নমিনেশনের দাবিতে জাতীয়তাবাদী বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ মাদারীপুর জেলার সর্বস্তরের জনগণ বিশাল মোটরসাইকেলের মহড়া নিয়ে রাজৈর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে একত্রিত হয়।
আমরা আজকে এখানে সমবেত হয়েছে। মাদারীপুরে তাকিয়ে আছে, রাজপথে তাকিয়ে আছে, উনি আলাদা তাকিয়ে আছে, আলী বাধা তাকিয়ে আছে, রাজপথ থেকে তাকিয়ে আছে। বলছে নেতা আরো জোরে বলে বল।
কেউ তো জিজ্ঞাসা করেন নাই আজকে রাজৈরের একজন প্রার্থী, উনি ঢাকায় থাকেন স্থায়ীভাবে, ওনাকে রাজৈরে পাওয়া যায় নাই, মাদারীপুরে পাওয়া যায়নি। একটি আন্দোলন সংগ্রামে মিছিলে রাজপথে তাকে আমরা পাইনি। আমরা এই জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আমি এবং জাহান্দার জাহান আমরা কাঁধে কাঁধ মিলে আপনাদের নিয়ে রাজ।
সেখানে বক্তব্য রাখেন মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জাফর আলী মিয়া। তিনি বলেন, জাহান্দার আলী জাহান দীর্ঘ সতেরো বছর মাদারীপুরে সক্রিয়ভাবে বিএনপির সকল নেতাকর্মীর সাথে যোগাযোগ রেখে চলেছেন, কখনো আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করেননি। তাই মাদারীপুর দুই আসনে আমরা জাহান্দার আলী জাহানের জন্য নমিনেশন চাই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।